Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। দীঘা থেকে ফিরে আসার পর একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপর শরীর বেশ ঠিক আছে। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তো সেই জন্য সকাল সকাল স্নান টান করে পুজো সেরে নিয়ে নিচে এসে গেছি। নিচে এসে দেখি মা অলরেডি রান্নাঘরে ঢুকে গেছে, কারণ আমাদের বাড়িতে তো রাধাকৃষ্ণ ঠাকুর আছে, তোমরা জানো। তো এ কারণে মা রাধাকৃষ্ণের জন্য খাবার দাবার তৈরি করছে। আর ঠাকুরকে দেখবে বেশিরভাগ হাতের তৈরি খাবার দিলেই কিন্তু ঠাকুর বেশি খুশি হয়। তো এখন মা রান্নাঘরে করছে তালের ফুলুরি। আর এদিকে আমার মেয়েকে দেখেছো, ঠাম্মির কোলে এসে গেছে। এবার গায়ে তেলের ছিটা লাগবে কি লাগবে ওর কোনো ভুরুক্ষেপই নেই। ও মানে ঠাম্মির কোলে উঠতে পারলেই হলো। ঠাম্মি বা মা মানে ও রান্নাঘরে যে থাকবে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না দেখবে। তো এদিকে আমি এখন করছি তালের লুচির জন্য ময়দাটা মেখে নিয়ে এখন আমি লুচিগুলো বেলে নিচ্ছি আর কি। মা একে একে রান্নাঘরে মাই সব কিছু খাবার দাবারগুলো করবে আর আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। আর বাপি গেছে বাজার করতে, মানে ফল টল মিষ্টি ফুল ফুলের মালা এসব যা যা লাগবে ঠাকুরের জন্য, তো সেসবই আর নিয়ে আসতে গেছে। আর আজকে ঠাকুরের জন্য বাড়িতে রান্না হচ্ছে তালের লুচি, সাদা লুচি, তালের ফুলুরি, তো এসব রান্না হচ্ছে। আর এদিকে আমার কাছে বড় রাঁধুনি একটা এসে উপস্থিত হয়ে গেছে। লুচিকে বেলে নিয়ে তার উপর আবার ডিজাইন হচ্ছে। তাহলে ভাবতে পারছো, এরকম কারোর যদি লাগে এরকম মানে ওই লুচি বেলে দেবে বাড়িতে তোমাদের, তাহলে আমার মেয়েকে ডাকতে পারো। তো এই যে এই বেলুন চাকিটা দেখতে পাচ্ছ, এটা আমার মা ওকে কিনে দিয়েছিল ওই আগের বছর ভীম মেলাতে। তো এটা নিয়েও মাঝে মধ্যে খেলে। আর মাঝে মাঝে আমাদের বাড়িতে রুটি লুচি না হলেও ওর জন্য স্পেশালি ও ঠাম্মি ওকে ময়দা মেখে দেয়, মানে ও বায়না করে ওকে মানে লুচি করবে, লুচি নিয়ে খেলবে, লুচি বানিয়ে যেরকমটা এখন করছে তো ওরকমটা মাঝে মধ্যে ও বায়না করে, ওর জন্য ওকে আবার আলাদা করে ময়দা মেখে দিতে হয় জানো তো, এরকম করে। তো এখন পিসিমা সাদা লুচির জন্য ময়দাটা মাখছিল। পিসিমা এসেছে, ওটা আমার ছোটো পিসি শাশুড়ি। তো আমার পাঁচটা পিসি শাশুড়ি, পাঁচটার মধ্যে চারজন মারা গেছে আর উনি ছোট, উনি আছেন। তো <clears throat> হরিনাম হচ্ছে বলে এসেছে আর কি। আর এদিকে বাপি পুজো করছে। তো চলো পুজোটা এনজয় করো তোমরা।
রাধা বল্লভ বৃন্দাবন নটবর, রাধা বল্লভ বৃন্দাবন।
গোপাল কত দিন গোয়ালে গোবিন্দ মাধব গোবিন্দ মাধব নবনীর তস্কর সুন্দর নন্দ গোপাল যশোমতী নন্দন ব্রজবর
তো পুজো তো অনেকটা টাইম নেই হয়েছে, কিন্তু অতটা তো ভিডিওটা মানে দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এ কারণে তোমাদেরকে ছোট্ট কিছু মুহূর্ত শেয়ার করেছি। আর এদিকে ফাইনালি পুজো হওয়ার পরে লুকটা দেখো, সমস্ত পুজো হয়ে গেছে। এখন আমি প্রসাদ তুলে নিয়ে যাব, প্রসাদ তুলে নিয়ে সবাইকে প্রসাদ দেবো। আর আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, কটা দিন তো বেশ পরিমাণ বৃষ্টি হচ্ছে দীঘা থেকে, মানে দীঘার থেকে ওখান থেকে বৃষ্টিটা আমরা পাচ্ছি অলরেডি। জামা কাপড় ভেজা চারিদিক যাচ্ছে তাই হয়ে আছে। পুজোটাও যে দেখো প্রসাদগুলো আনতে যে আমি প্রায় ভিজেই গেছি, দুবার তিনবার ধরে তো প্রসাদগুলো আনতে যেতে হচ্ছে, কারণ অনেকগুলো তো থালা, তো এগুলো একে একে ধরে নিয়ে আসতে হচ্ছে। দেখো আমি পুরো ভিজেই গেছি। ওদিকে তোমাদের দাদাভাই একটু পেপার পড়ছিল আসলে পুজো টুজো করে, আর মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়েকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তখন তোমাদের দাদাভাই আগের ভিডিওটা করে দিয়েছে, মানে বাপি যখন পুজো করতে ওই ভিডিওটা। তো তারপরে এখন বেটু ভিডিও ধরে দিচ্ছে, তোমাদের দাদাভাই পেপার পড়ছে, আর মা বাপি চেঞ্জ করছে। এলে সবাই মিলে একসাথে প্রসাদ খাওয়া হবে, ওই জন্য আমি প্রসাদগুলোকে একসাথে নিয়ে এসে রাখলাম দালানেতে, তাহলে দিতে সুবিধা হবে, কারণ ঠাকুর ঘর থেকে নিয়ে নিয়ে কতবার যাবো আসবো। তো এই কারণে মা বললো একসাথে প্রসাদগুলো এনে রাখো, তাহলে সবাইকে দিতে সুবিধা হবে। আর শুধু তো আমরা খাবো না, বাড়িতে সবাই যারা যারা আসবে তাদেরকে দেওয়া হবে। আর আজ সারাদিন আমরা কেউ ভাত খাবো না, আমি মা একদমই ভাত খাবো না, কারণ জন্মাষ্টমী তো আমরা ব্রতটা করি, আর জন্মাষ্টমী মানে তো বিশেষ করে এই ছেলে যারা বাচ্চার মা তাদেরকেই করতে হয়। অনেকেও এমনি করে, যাদের বাড়িতে গোপাল থাকে, যারা গোপাল পুজো করে তারাও করে। তো এবারে হয়েছে কি, আমাদের বাড়িতে একদম ভাত রান্না হয়নি, এবারে সবাই ওই লুচি এসব খেয়ে থেকেছে, কারণ কেউ ভাত খায়নি। যাই হোক, খুব ভালো হয়েছে, সবাই মিলে জন্মাষ্টমী করেছে, খুব ভালো হয়েছে। এখন আমি বাপির জন্য গরম গরম লুচি ভাজছি। কেন বলো তো, বাপি গরম লুচি না হলে না খেতে পারে না, তো এ কারণে গরম লুচি ভাজছি। তো এটা ভেজে দিয়ে তারপরে আমরা যাব ওই ওখানে আমাদের বারোয়ারি তলায় ওখানে খেতে, কারণ বাপি খেতে কোথাও যেতে চায় না, তাতে ঠাকুরের প্রসাদই হোক যাই হোক বাপি খুব একটা মানে কোথাও খেতে যেতে পছন্দ করে না, তো বাড়িতেই খাওয়া দাওয়া করে, তাতে যাই হোক। তো এ কারণে এমনিতেই তো ঠাকুরের জন্য খাবার দাবার তৈরি হচ্ছে, তো ওখান থেকেই ময়দা মেখে আলাদা সাইড করে রেখে দেওয়া হয়েছিল, বাপির জন্য লুচি ভাজা হবে, মানে গরম ভেজে দেওয়া হবে বলে। আর তোমরা আমার দিকে লক্ষ্য করে দেখেছো কি যে আমার মধ্যে কোনো পরিবর্তন আছে কি না? যদি লক্ষ্য করে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো। আর আমি তো বলছি, এই যে দীঘা থেকে শাঁখাগুলো নিয়ে এলাম, তো সেই শাঁখাগুলো কিন্তু আমি পরে নিয়েছি অলরেডি হাতে। তো শাঁখাগুলো পরে আমার হাতটা কেমন লাগছে, মানে মোটা শাঁখা, শাঁখা তো আমি সবসময় এমনিতেই পরি নর্মাল, তো কেমন লাগছে শাঁখাগুলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজছে পুরো দেখো 1:35 বাজছে ঘড়ির কাঁটায়। তো আজ যেহেতু জন্মাষ্টমী, তো সে কারণে আমাদের এখানে হরিনাম বসেছে, আমি বলেছি ব্লগে। তো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, যাবো ওখানেই খাওয়া দাওয়া করতে। ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে, কাল থেকে ওখানেই খাওয়া দাওয়া করতে যাবো। কালকেও গিয়েছিলাম, আজকেও যাব। আর এখন মেয়ে জামা প্যান্ট নিয়ে নিচ্ছি হাতে, নিচে চলে গেছে খালি গায়ে, জামা প্যান্ট পরিয়ে নিচে যাব। কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখবে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু কি করে যাবো পেতে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায়। আর তোমাদেরকে একটু মন্দিরটা দেখাবার ইচ্ছা ছিল, সব কিছুই দেখি সন্ধ্যাবেলা দেখাবো। এখন মনে হচ্ছে দেখানো যাবে না, কারণ ফোনটা নিয়ে গেলে ফোন টোন ভিজে যেতে পারে, তার উপরে আবার মানে খাওয়া দাওয়া করতেও প্রবলেম হতে পারে, তো এই কারণে ফোনটা রেখেই যাচ্ছি বাড়িতে, সন্ধ্যাবেলা শেয়ার করবো।
তো এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও ক্লিপিং, তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। এরপর হচ্ছে পরের দিনকার ভিডিও, মানে পরের দিনকার ধুলোট। তো ধুলোটে সবার বাড়ি বাড়ি এই যে ঠাকুরের ঘট নিয়ে সবার বাড়ি বাড়ি আসে আর পা ধুয়ে দেওয়া হয়। মা হরিলুট, আমাদের বাইরেতেও হরিলুট দিচ্ছে। আর কত বাচ্চারা দেখেছো সব স্নান করে করে ভিজে ভিজে ঘুরছে। আমাদের ট্যাপের থেকে জল নিয়েও সবাই স্নান করছে। আর আমাদের ওখানে এটা নিয়ম যে হরিনামের পরের দিন যেদিন হরিনাম সারা হয়ে যায় তো সেদিন এরকমভাবে ঘট নিয়ে সবার বাড়ি বাড়ি ঘোরে। মানে এটা হচ্ছে মঙ্গল ঘট, এটা নিয়ে বাড়ি বাড়ি গেলে সবার মঙ্গল হয়, সবার সংসারে সুখ শান্তি হয়। তো আর বাচ্চাগুলো কী পরিমাণ আনন্দ করছে দেখেছো, একদম বালতি বালতি জল ঢালছে। এদিকে বাপি কলসি করে জল দিয়েছে, যে ঘট নিয়ে এসেছে তার পায়ে দিতে হয়, তারপরে সবাই মাথায় দিচ্ছে, কিন্তু ওদের হচ্ছে না, ওরা ট্যাপের থেকে জল নিয়ে ঢালছে। আর এদিকে আমি দৌড়ে যাচ্ছি ওই জলটা মাথায় নিয়ে প্রণাম করার জন্য।
গুড আফটারনুন এভরিওয়ান। তো আবারও রেডি হয়ে নিয়েছি মা মেয়ে দুজনাতে মিলে। এখন আমাদের ওখানে বারোয়ারি তলায় হরিলুট হবে, তো ওখানেই যাচ্ছি, চলো যাই। তুমি কোথায় যাচ্ছ মাম্মা? ঠাকুর ঠাকুর ননও দেখতে যাচ্ছে, বলো ঠাম্মিকে বল। তো এই যে হাতে বাতাসা নিয়ে নিয়েছি, এবার যাবো। সোনামা বায়না করছে জুতো পরার জন্য, বললাম যে খালি পায়ে চল, দেখি কি করছে। তাকা এদিকে। এই বাবিন।
তো আমরা এখন বারোয়ারি তলায় সবাই এসে গেছি, শুধু তোমাদের দাদাভাই এইমাত্র স্কুল থেকে এসেছে বলে ও একটু খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, ও আসেনি। আর আমরা এসেছি, আমি এখন বাতাসা ছড়াবো, মা আছে এই যে। আর এখন হরিনাম হচ্ছে, হরিনামের মানে হরিনামটা সারা হবে, তারপরে হরির লুট হবে। তো হরিনাম শুনতে আমরা সবাই ভালোবাসি, তাই না? হরিনাম। আর এই যে একজন গোসাই, তো উনি আমার মেয়েকে আশীর্বাদ করছেন, আমি ওখানে দক্ষিণা দিতে যাব এখন এবার। তো এবার যেটা বলছিলাম যে হরিনাম শুনতে আমরা সবাই ভালোবাসি, ঠাকুরকে আমরা সবাই মনে মনে মানি, যারা আমরা ঠাকুরকে বিশ্বাস করি, ঠাকুরের ওপর ভরসা রাখি, তো ঠাকুরকে তো আমরা মানাটা সবার আমার মনে হয় মানা উচিত, সব ঠাকুরকে ডাকা উচিত। ঠাকুরকে মন থেকে ডাকলে নিশ্চয়ই তার ফল পাওয়া যায় অবশ্যই, এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমি ফল পেয়েছি তাই বলছি। তো এরপর আছে হরির লুট। তো এখন একটুখানি হরিনামে সবাই নাচ করবে। আর আমাদের এখানে জানো তো, আমাদের এই পাড়াটায় এত সবাই যেমনি ফাংশান হলো আধুনিক গানও নাচতে ভালোবাসে, তেমনই ঠাকুরের গানেও কিন্তু সবাই নাচ পারে, খুব ভালোবাসে। এখানকার সমস্ত মহিলারা বিশেষ করে একদম মানে অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ নাচ গানে দিয়ে বলতে পারো। তো আমার শাশুড়ি মাও কম নয়, দেখেছো কত ভালোবাসে, আমার নাতনিকে নিয়েও নাচছে। তো যাই হোক, তো এদিকে হচ্ছে হরিনাম। আর এই ভিডিওটা করে দিয়েছে কিন্তু অর্পিতা, অর্পিতাকে তো কম বেশি তোমরা অনেকেই জানো। তো অর্পিতা ভিডিওটা করে দিয়েছে। আমি এই যে বাতাসার গামলাটা নিয়ে দাঁড়িয়ে আছি, এক্ষুনি হরির লুট করব। তো তার আগে বলি, ভিডিওটা তো একটু পরেই শেষ হয়ে যাবে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করা চাই, কিন্তু এই ভিডিওতে আমার অবশ্যই কমেন্ট করা চাই।
ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করতে হবে। প্লিজ তোমরা subscribe করো, subscribe করো, subscribe করো। তো চলো এবার একটুখানি হরিনামটা শোনো, তারপরেই হরির লুট হবে।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত হরি গুরু দিন ভাবে মোহন গীতা, শ্রীমন ভাবে গৌর গীতা। আর ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, হরি ভব তরাইতে আর।